Hasan Vlogs সাথে যুক্ত হয়ে গেল আরো একটি নতুন নাম, হাতিরঝিল কার সেন্টার। প্রথম দিন আজকে ফার্স্ট লাইভ করতে এলাম হাতিরঝিল কার সেন্টারে। আর এই লাইভে আপনারা হুন্ডা ভেজেল, এক্স করোলা, তারপরে পিছনে আপনার আরো সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে। সবাই একটু শুরু থেকেই বলবো, সবাই একটু মনোযোগ দিয়ে আজকে লাইভটা দেখেন। নতুন শোরুম মানেই হচ্ছে দামের একটা ভেরিফিকেশন, কেমন দাম, গাড়ি কেমন, ঠিক আছে? কেমন আছেন সিরাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। হাসান ভাই কেমন আছেন আপনি?
ভালো আছেন? অনেক ভালো আছি। আমরা আজকে ভাইয়ার শোরুমে নতুন ভিডিও করতে আসলাম প্রথম। আমার সাথে আপনারা একটু দেখেন এখানকার গাড়িগুলা কেমন, গাড়িগুলার দাম কেমন। তবে আমি কথা দিতে পারি যে আজকের লাইভে আপনি কিন্তু একটা দুইটা গাড়ি এমন পাবেন যেটা আপনি এর আগে কোথাও এত সুন্দর গাড়ি এত কম প্রাইসে পান নাই। গাড়িটা দেখানোর আগে আমি লোকেশনটা একটু বলে দেই। হাতিরঝিল, যেহেতু শোরুমের নাম হাতিরঝিল কার সেন্টার, বোঝা যাচ্ছে শোরুমটাও হাতিরঝিলের আশেপাশে।
হাতির ঝিল আশেপাশে,
হাতিরঝিল দিয়ে যদি কেউ আসেন তেজগাঁ এলাকা দিয়ে, তাহলে মধুবাগ ব্রিজ পার হইলেই হাতের ডান পাশে, অথবা আপনার যদি আবুল হোটেল, তারপর মালিবাগ, বাড্ডা এই সাইড দিয়ে আসেন, ওয়ারলেস দিয়ে আসেন, তাহলে হাতিরঝিল থানার পাশে।
ডান পাশে ওয়ারলেস দিয়ে হাতির ঝিল থানার পাশে
লোকেশন একদম সহজ। এই গাড়িটা আমি দেখানোর আগে একটু ইঞ্জিনটা দেখাতে চাই। ভাইয়া একটু ইঞ্জিন রুমটা খোলেন।
আসেন, দেখা
যারা হুন্ডা ভেজেল কিনবেন 1500 সিসির জিপ আজকে পাবেন 15-র মডেল। অলওয়েজ 14 মডেল দেখাই ম্যাক্সিমাম টাইম, বাট আজকে 2015 মডেলের অবিশ্বাস্য রকমের ফ্রেশ একটা গাড়ি পাইছি। এই গাড়ির আপনি ইঞ্জিন রুমটা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ এবং কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ছাড়া একটা ভেজেল। এবং এই গাড়ির ব্রেক বুস্টার, ব্যাটারি সবকিছুই পারফেক্ট পাবেন।
সব আপডেট, পারফেক্ট,
এবং এই গাড়ির যে উপরে যে হিটপ্রুফটা অরিজিনাল, এটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। কিছু গাড়িতে দেখবেন হিটপ্রুফ চেঞ্জ হয়ে গেছে, কিছু গাড়িতে দেখবেন এখানে রং হয়েছে বনাটে, এটা কিন্তু আপনার অরিজিনাল বনাট, কোনো রং হয় নাই এবং এই স্টিকার তার প্রমাণ। যদি কেউ ভেজেল কিনতে চান, আজকে 15 মডেলের ভেজেল পাবেন 17 লাখের নিচে, 16 লাখের ঘরে আপনি একটা হুন্ডা ভেজেল পেয়ে যাবেন। 1500 সিসির গাড়ি। এই যে পাশের এক্স করোলা গাড়ি যে চালায়, সে বছরে যেই টাকা আয়কর দেয় আপনিও দিবেন সেম, কারণ দুইটা গাড়ি সিসি 1500, আয়কর 25,000। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভাই এই লাইটটা মনে হয় অরিজিনাল না?
অরিজিনাল, একদম এভরিথিং অরিজিনাল, 100% অরিজিনাল।
100% অরিজিনাল আছে। গাড়িটা খুবই সুন্দর। আর এই হেডলাইটটা কিন্তু আপনার অরিজিনাল আছে। দেন আপনি ভিতরের যে রঙগুলো দেখতেছেন এগুলো সব অরিজিনাল এবং আপনার ইঞ্জিনের কন্ডিশনটাও আছে খুবই ভালো। আমাকে একটু কমেন্টসে জানান সাউন্ড ক্লিয়ার আছে কিনা আর স্পষ্ট দেখা যাচ্ছে কিনা ভিডিওটা, তাহলেই আমি কন্টিনিউ করতে পারবো। দেখেন অসাধারণ কন্ডিশনের একটা হুন্ডা ভেজেল, জেট প্যাকেজের গাড়ি, কালার হচ্ছে ওয়াইন। ভেজেলের মধ্যে কিন্তু পাল কালার বেশি পাওয়া যায়, ওয়াইন কালারটা একটু কম পাওয়া যায়, বাট এই গাড়িটা কিন্তু আপনার একটু চাহিদা বেশি। ভিতরে আসেন, গাড়ির সিট দেখলেই বুঝবেন যে গাড়ির বয়স কেমন, কেমন মানুষ চালাইছে আর কেমন ভাবে রাখছে গাড়িটা। গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িটা আমি আশা করি যারা 1500 সিসির একটা ভালো তেলের ভেজেল কিনতে যাচ্ছেন, বিশেষ করে হাইব্রিড কেনার আগে অনেকে ভয় পায় যে এই গাড়িটা ভালো হবে কিনা। তো আমি মাঝে মধ্যে বলি যে ভালো গাড়ি একটু খুঁজে নিতে হবে। এই গাড়িটা এসে দেখেন, এই গাড়িটা অনেক ভালো এবং দামটাও আছে ভালো। গাড়ির ভিতরে কিন্তু আপনার সাইডের প্যাড, ড্যাশবোর্ড, কনসোলের এই জায়গাগুলোতে আপনি এটারে কি কালার বলে ভাইয়া?
এটাকে বলে আপনার লেদার, লেদার, হ্যাঁ, মেরুন লেদার।
একটু লেদার আর কি। সো এটা পাবেন জেড প্যাকেজের গাড়ি, অসাধারণ গাড়ি, কন্ডিশন ভালো, পেপারস আপডেট। এবং পিছন থেকে যদি একটু দেখাই, 1500 সিসির মধ্যে একটা সুন্দর গাড়ি। নতুন শোরুমের ভিডিও লাইক না দিলে আপনাদের খবরই আছে। সবাই একটু লাইক দিয়ে কমেন্টস করে আমাদেরকে একটু সাহস দেন। আপনারা পাশে আছেন বিধায় কিন্তু আমরা এত কষ্ট করি। এখানে আরো একটা ভেজেল আছে, একটা না দুইটা ভেজেল আছে ভাইয়ের কাছে।
দুইটা ভেজেল আছে আমাদের কাছে, দুইটা ভেজেল।
এখানে আপনার দুইটা এক্স করোলা আছে, এখানে আপনার একটা এলিয়ন আছে, ওল্ড শেপের প্রোবক্স আছে, এবং এক্স নোয়া আছে, ফিল্ডার আছে, এবং একটা প্রিমিও আছে, একটা প্রিমিও আছে রেড ওয়াইন কালারের। যাদের প্রিমিও লাগবে, এক্স নোয়া লাগবে, ভেজেল লাগবে, ফিল্ডার লাগবে, এক্সিও লাগবে, এক্স করোলা লাগবে এন্ড প্রোবক্স লাগবে, আজকের লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আর এই মুহূর্তে আমি যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হুন্ডা ভেজেলের 15-র মডেলের ইউনিট।
জি,
15-র মডেল, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ড্যামেজ নাই। আপনারা আসেন, গাড়িটা চেক করে নিতে পারবেন যেই কোনো জায়গা থেকে। 1500 সিসির গাড়ি এবং রিমস গুলাও দেখেন সুন্দর, কিন্তু ফুট স্টেপ আছে। এই গাড়িটার প্রাইস কত? বিসমিল্লাহ, প্রথম গাড়ি, প্রথম লাইভ, ফার্স্ট টাইম,
হাসান ভাই, এটা ইনশাল্লাহ একদম আমাদের
একদম ফিক্সড প্রাইসই বলে দেন না।
1695, 95, জি, 15,
16,95,000 টাকা। মডেল কিন্তু 15, 15-র মডেল গাড়ি, 16,95,000 টাকা, 19-এ রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশনটাও কিন্তু একটু ফ্যাক্ট।
জি
মডেল 15, রেজিস্ট্রেশন 2019। এবং সাইডের এই প্যাডগুলো দেখেন অনেক ফ্রেশ আছে, অনেক সুন্দর আছে। এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি আইসা যদি কেউ নিয়ে হাতির ঝিলে যান, তাহলে হাতির ঝিলে বৈশাই বাইরে টাকা দিয়ে দিবেন, বলে আপনি শোরুমে নিয়ে যান টাকা, আমি গাড়ি নিয়ে বাসে গেলাম নাকি। গাড়িটা অনেক সুন্দর, ডেফিনেটলি এটা দেখলে যে কারো পছন্দ হবে। এখানে কিন্তু একটা হ্যান্ডরেস্ট আছে। এবং ভেজেল গাড়ি, 1500 সিসির গাড়ি, আয়কর কম, চালায় মজা, এবং এত কম প্রাইসে এত সুন্দর জিপ কিন্তু আর হয় না, ঠিক আছে। সো গাড়িটা ওয়াইন কালারের এবং আমার কাছে ভালো লাগছে, ভিতরটাও ভালো লাগছে, বাইরে সব জায়গায় A to Z সবকিছু দেখে যেটা মনে হয়েছে প্রাইস গুড, গাড়ি গুড। নাম্বারটা একটু দেখাই দেয়, 18 সিরিয়ালের গাড়ি। আর গাড়ি বড় টেবের একটু নামাই দেন। ওয়াইন কালারের হুন্ডা ভেজেল। শোরুমের লোকেশনটা আরেকবার দেখাই, হচ্ছে হাতির ঝিল কার সেন্টার। এই রাস্তাটা একটু সামনে গিয়ে বাম পাশেই হলো আপনার হাতির ঝিল। এই মসজিদটা একটু চিনা রাখেন, এই যে একটা মসজিদ আছে হাতির ঝিলের পাশ দিয়ে আসলে এই মসজিদের সাথেই যে গলিটা আসছে এটার ভিতরেই, হাতির ঝিল থানার পাশে।
হাসান ভাই, হাতিরঝিল থানা বললেই হবে, হাতিরঝিল থানার পাশে একদম হাতিরঝিল কার সেন্টার।
ওকে, আপনি এখানে কি জন্য আইছেন?
জি,
এটা শেষ করি নাই তো এখন, আরেকটু আছে না? শোনেন, এই গাড়িটা নিয়ে কিন্তু দামাদামি করা যাবে না, গাড়িটা অনেক ভালো, আমি দেখছি, আপনারা আইসা দেখেন। একদম 16,95,000 টাকা।
95,000,
মডেল 2015 আর registration 2019। Double projection, emergency brake and body sensor আছে। আর গাড়িতে কোনো রঙের কাজ নাই, পেপারসও আপ টু date আছে।
একদম fresh, full ফ্রেশ।
আপনি শুধু নিবেন, চালাবেন, মালিকানা করবেন, এছাড়া আর কোনো কাজ নাই। আর বাম্পারটা চাইলে লাগাই নিতে পারেন। 1500 সিসির হুন্ডা ভেজেল অনলি 16,95,000, 15 মডেল, 19 রেজিস্ট্রেশন, মনে রাখেন। এবার আসেন একটু কম বাজেটের গাড়ি দেখাই।
জি জি,
দুইটা এক্স করোলা আছে আমার সামনে। দুইটা এক্স করোলা গাড়ির মধ্যে একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে এটা কি বেজ কালার না?
বেস কালার, বেস কালার, সাদাটা দেখেন,
বেজটা আগে দেখাবো না সাদাটা ভাইয়া? ও ঠিক আছে, তাহলে এটার মডেল মনে হয় 5,
2005, এবং কি এটা হচ্ছে 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
33 সিরিয়াল। আচ্ছা, এই দেখেন 33 সিরিয়াল, পাঁচের মডেলের 33 সিরিয়াল কিন্তু কম পাওয়া যায়।
আগে পিসের গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে।
original, full original.
সাদা কালার, 1500 সিসির এক্স করোলা, এবং এটা কিন্তু আপনার কাগজ আপডেট পাবেন।
X Corolla
দেখেন সামনের গ্লাসটাও অরিজিনাল এন্ড পিছনের গ্লাসটাও অরিজিনাল। যারা এক্স করোলা কিনতে চাচ্ছেন, এটা নিউ শেপ, পাঁচের নিউ শেপ, দুইটা গ্লাস অরিজিনাল, সিসি 1500 এবং সিএনজি করা নাকি?
1500, সিএনজি করা, 60 সিলিন্ডার।
সিএনজি করা আছে 60 সিলিন্ডার দিয়ে। এই এক্স করোলাটার প্রাইস কিরকম ভাইয়া?
ভাইয়া এটার দাম হয়েছে 13.50, ফাইনাল 13.30 হলে ছেড়ে দিব।
আচ্ছা, 13.30 হলে ছাড়বেন।
জি জি
সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনবেন তাদের উদ্দেশ্যে একটা মহামূল্যবান কথা এই মুহূর্তে আমি বলবো, সেটা হচ্ছে ইউজ গাড়ি সবসময় দাম হয় তার কন্ডিশনের উপর বেস করে।
জি জি জি
একই মডেলের গাড়ি এক শোরুমে 1 লাখ কম, এক শোরুমে 1 লাখ বেশি হতে পারে, শুধু তার কন্ডিশনের কারণে। যেটা খুব ভালো থাকবে এটা দাম ভালো হবে, যেটা খুব কম চলছে সেটা দাম বেশি হবে, আর যেটা অনেক চলছে সেটার দাম কম হবে।
ভালো হবে, জি কম হবে, রাইট।
এটাই কিন্তু স্বাভাবিক। আর এটা মাথায় সেট করতে হবে, কারণ আপনি এই ভিডিওতে দেখলেন পাঁচের দাম 12 লাখ 50, আরেক ভিডিওতে দেখলেন 13 লাখ 50।
13 লাখ 50,
আপনার ওই 13 লাখ 50 শুই না দুঃখ পাওয়ার চেয়ে আমার মনে হয় খুশি হওয়াটা ভালো, কারণ ওই গাড়িটা আসলেই ভালো, এই জন্যই দাম বেশি।
ভালো।
কারণ কথা আছে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
জি এই যে গ্লাস অরিজিনাল আছে, একদম ফুল অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে এবং গাড়িটা হচ্ছে হোয়াইট কালারের, সিসি 1500, ভিতরের ডেকোরেশন তো দেখাই দিছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সন্তোষজনক। আর আজকে যেহেতু প্রথম ভিডিও এখানে হাতিরঝিল কার সেন্টার, আপনাদের কিন্তু একদম কাছাকাছি, আপনি তেজগাঁ এলাকায় যারা আসেন ঘুরে দিতে পারেন, দেখে দিতে পারেন।
জি হাতির ঝিল পার হইলেই পরে।
ইনশাল্লাহ আশা করি গাড়ি পছন্দ হবে।
জি
মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 12, দাম হচ্ছে
12, মাত্র 13 লাখ 30,
13.30। আর বাম পাশে আছে আরো একটা এক্স করোলা বেস কালারের, এটার মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন কত?
2004-এর মডেল। জি 2004, এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2008,
4-এর মডেল,
2008-এর রেজিস্ট্রেশন।
2008-এর রেজিস্ট্রেশন। দেখছেন, সবারই কিন্তু একটা স্বপ্ন যে একদিন গাড়ি হবে।
এটারও গ্লাস আগে পিছে অরিজিনাল, একদম ফাইনাল অরিজিনাল।
ওকে, তাহলে গাড়িটার মডেল হচ্ছে আপনার
আসেন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
2004, রেজিস্ট্রেশন 8-এ, বেস কালার, এটারও কিন্তু গ্লাস এই যে দেখেন অরিজিনাল আছে।
জি এক্স করোলা অরিজিনাল, আগে পিছে, সামনেরটা অরিজিনাল, সামনেরটা অরিজিনাল,
জি, দুইটাই অরিজিনাল, সামনে এবং পিছনে দুইটা গ্লাসই আপনি অরিজিনাল পাবেন।
অরিজিনাল।
মডেল 4 হলেও রেজিস্ট্রেশন 2007, বেস কালার, এটাও কমপ্লিটলি রেডি।
জি বেস কালার।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হয়েছে আপনার 11.80, 11.70 হলে ছেড়ে দেবো।
11,80,000 টাকা। 11.70।
হ্যাঁ 11.70।
আচ্ছা, 11,70,000 টাকা হলে আপনার নিতে পারবেন। উবারে যারা রাইড শেয়ার করতে চান, যারা রেন্টে বাড়ায় দিয়ে আপনার ইনকাম করতে চান, এক্স করোলা বেস কালারের গাড়িটা সুন্দর, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, অনলি 11,70,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি 1500, 11.70।
জানি না এই লাইভে কোন গাড়িটা আপনার ভাল লাগবে, আমার কাছে যেটা মনে হয় কোনো না কোনো গাড়ি আপনার এখানে পছন্দ হবে, কারণ আমি দেখলাম মিলায় ঝিলায় রাখছে, প্রিমিও আছে, এক্সিও আছে, এক্স করোলা আছে, প্রোবক্সও আছে, হুন্ডা ভেজেলও আছে, এক্স নোয়াও আছে, আবার ফিল্ডারও আছে।
জি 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 জি
ভাইয়া তাহলে এলিয়ন ওলশেপটাকে দেখাই, 4-এর মডেল, ধরেন এই গাড়িটার মডেল 4, এটার মডেল 4, এটা হচ্ছে এক্স করোলা, এটা হচ্ছে এলিয়ন।
জি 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 4 এলিয়ন, জি এলিয়ন,
এক্স করোলার থেকে যদি কেউ একটু বেটার কিছু চান কাছাকাছি বাজেটে, তাহলে এলিয়নে যেতে পারেন, প্রজেকশন লাইট পাবেন।
তাহলে এলিয়ন পাবে। জি এলিয়নে যাবে। জি 4 8 1500।
এই গাড়িটার মডেল হচ্ছে 4, রেজিস্ট্রেশন 8, সিসি 1500। এটার প্রাইস কত
এটার প্রাইস 1350।
ভাইয়া? এই লাইটগুলা কি অরিজিনাল?
অরিজিনাল, একদম ফুল অরিজিনাল।
মানে 4-এর মধ্যে কি প্রজেকশন লাইট আসছিল?
আসছে আসছে অরিজিনাল, হ্যাঁ আসছে আসছে।
সব গাড়িতে না মনে হয়। হ্যাঁ, একটু দেখেন প্রজেকশন লাইট এবং লাইট কিন্তু অরিজিনাল, জেনুইন, দুইটাই অরিজিনাল।
জি জি জি
মাত্র
50,000,
13,50,000 টাকায় আপনি একটা এলিয়ন পাবেন 2004-এর মডেল।
4-এর মডেল।
ফাইন। এরপর একটা প্রোবক্স দেখাই।
জি 2010-এর।
প্রোবক্সের মডেল কত? আবারও বলতেছি, এই শোরুমে কিন্তু এটাই প্রথম লাইভ, এর আগে কিন্তু আপনারা কখনো আমারও দেখেন নাই, এখানে এই ভাইয়েরও মনে দেখেন নাই আমার লাইভে। সো নতুন শোরুম যেহেতু, আপনাদের একটা লাইক আশা করতেছি, একটা শেয়ার দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন।
আচ্ছা জি,
এবং অনেকেই অনেক বছর যাবত ভিডিও দেখতেছেন যে আমার লাইভ দেখে একটা গাড়ি কিনবেন, আপনারা আসেন, ভাইয়ার প্রাইসগুলো ভালো আছে। প্রোবক্সের মডেলটা কত ভাইয়া?
এটা হচ্ছে 10-এর মডেল।
10-এর। আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 15-তে।
মডেল 10, রেজিস্ট্রেশন 15, সিসিও 1500।
জি 1500।
আচ্ছা, প্রোবক্স যারা রেন্টের জন্য প্রোবক্স খোঁজেন, আচ্ছা এটারে না কি যেন বলে, জিএল না ফিএল, এটা কি?
আচ্ছা এটা জিএল গাড়ি।
আচ্ছা এদিকে দেখেন, এইখানে কিন্তু আপনার এই যে দরজা, পাওয়ার, দুই পাশের দরজায় পাওয়ার, দুই দরজায় পাওয়ার।
জি জিএল গাড়ি এটা, টু ডোর পাওয়ার। জি জি ইন্টেরিয়র দেখেন ফুল ফ্রেশ।
হ্যাঁ, ইন্টেরিয়র গুলা ভালোই মনে হয়েছে। দেখেন বেশিরভাগ প্রোবক্স তো ভাড়ায় চলে, এই জন্য পেট ম্যাডের অবস্থা বাইজা থাকে 12টা, কিন্তু এটার যে অবস্থা, মডেল 10, এমনিতেই একটু ফ্রেশ।
রেজিস্ট্রেশন 15, 2015।
আর রেজিস্ট্রেশন কততে? 15-তে, তার মানে 15 সালের পরে থেকে গাড়িটা বাংলাদেশে চলছে।
জি জি জি
ভাইয়া প্রোবক্সের দামটা কত পড়বে 10-এর মডেল?
এটা আমাকে দিবেন 10 লাখ, ইয়া 9 লাখ 80, 9 লাখ 80।
9,80,000 টাকা, 10-এর মডেলের প্রোবক্স।
জি
গাড়িটার ডিটেলসে আপনার দেখার জন্য ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দেন, ছবি ভিডিও পাঠাই দিবে ইনশাল্লাহ।
পাঠিয়ে দেবেন।
আরো একটা ভেজেল আছে আমার সামনে, এটার মডেলও আপনার 2014, 14-র ভেজেল, 1500 সিসি, এটাও ফ্রেশ, পাল কালার।
14 মডেল। জি জি ফুল ফ্রেশ, পাল কালার,
আগেরটা ছিল ওয়াইন কালার আর এটা হচ্ছে পাল কালার।
পাল কালার,
এটার দাম দিছি আমরা 16,95,000।
95,
আর এই গাড়িটার দামও জিজ্ঞেস করবো, তার আগে একটু গাড়িটা দেখাই। এটার সিটগুলোও দেখেন,
ফুল ফ্রেশ গাড়ি।
Tiptronic cruise control, economy mode, এগুলো সবই আছে। এবং মডেল হচ্ছে 2014, 14-র ভেজেল।
জি জি এটার মাইলেজটা 42,000 সামথিং, মাইলেজটা 42,000 সামথিং, একদম ফ্রেশ।
অনেকেই কিন্তু ভেজেল খুঁজতেছেন, পেটগুলা কিন্তু ভাই একদম দুর্দান্ত, মানে এখনো নষ্ট হয় নাই, অনেক ফ্রেশ, যেটা সরাসরি কাস্টমার এসে দেখলেও আপনার পছন্দ হবে।
জি
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 17 লাখ।
17 লাখ, 16,95, 17 লাখ, কাছাকাছি কিন্তু প্রাইস দুটোটার।
জি 17 লাখ টাকা, 17 লাখ কাছাকাছি। জি জি একদম কাছাকাছি, ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ওটা হচ্ছে 15-র মডেল, এটা হচ্ছে 14-র মডেল। এটা 14-র মডেল হওয়ার কারণেও দেখেন 17 লাখ দাম, ওটার থেকে বেশি হয়ে গেল।
জি 14 মডেল। জি সাদা কালার
কারণ কি, কালারের ব্যাপার আছে, তারপরে গাড়ির কন্ডিশনের ব্যাপার আছে।
ব্যাপার আছে।
সরাসরি এসে দেখেন। আমার মনে হয় আপনাদের একটা এক্সিও দরকার, চলেন একটা এক্সিও দেখাই।
জি জি
এই মডেলটা অনেকেই হয়তো খোঁজেন, মডেল বোধহয় 2010, 10টা, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, আর কালারটা হচ্ছে হোয়াইট পার্ল।
10, 2010। জি 2010 মডেল। জি
এক্সিও পাল কালার, কিন্তু এটা কিন্তু কাছ থেকে দেখেন, এই যে হোয়াইট পাল কালার, মুক্তা দানা, আর ভিতরে কি অ্যাশ?
ভিতরে বিস্কিট।
আচ্ছা এই দেখেন ভিতরে কিন্তু উডেনও আছে, আবার একটু অ্যাশ অফ হোয়াইট আছে। যারা নাকি এসি টাচ, এটা বোধহয় লিমিটেড ভাই, কোন তো কেমনে কইলাম না, এসি টাচ থাকলেও লিমিটেড হয় না অনেক সময়।
লিমিটেড গাড়ি, এটা লিমিটেড গাড়ি। এসি টাচ দেখে বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট আছে।
এই যে উপরে একটা লাইট আছে, রুম লাইট, এটা লিমিটেডে আসে, আমি শিখছি আর কি।
জি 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 জি, লিমিটেড আছে। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল লিমিটেড গাড়ি, এক্সিও লিমিটেড।
আচ্ছা অরিজিনাল লিমিটেড গাড়ি এবং এসির অপশনটা টাচ পাবেন, উডেন পাবেন, গাড়ির ভিতরটা অনেক সুন্দর।
জি, টাচ পাবেন, ফুল ফ্রেশ,
আর পাল কালার গাড়ি, পার্সোনাল ইউজের জন্য যদি কেউ নিতে চান এক্সিও, আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে।
পাল কালার। জি জি,
দেখেন সামনে আসেন, এটা তো প্রজেকশন লাইট আছে, মডেল 10, registration 16।
প্রজেকশন অরিজিনাল, অরিজিনাল প্রজেকশন 16।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা নিলে 1450 ফাইনাল, 1450 ফাইনাল,
খুবই ভালো প্রাইস, 10-এর মডেল, খুবই ভালো প্রাইস, লিমিটেড প্যাকেজের গাড়ি এবং আপনার পাল কালার, এটা না সবার আগে দেখান দরকার ছিল ভাই।
লিমিটেড গাড়ি। জি জি জি,
14,50,000 টাকায় পাল কালারের লিমিটেড প্যাকেজের একটা এক্সিও, কাগজ আপ টু ডেট, Axio limited.
পাল কালার এক্সিও জি জি, কাগজ আপডেট।
আর এই গাড়িটার প্রাইস কিন্তু অনেকটা জি করোলার প্রাইসেই হয়ে গেল, দেখছেন।
জি জি জি,
এবং গাড়িটাও সুন্দর। যদি কেউ এক্সিও চান এই এক্সিওটা দেখতে পারেন। হাতিরঝিল কার সেন্টার আসা লাগবে আপনার হাতিরঝিল থানার পাশে, অথবা আপনি যদি মধুবাগ দিয়ে আসেন, মধুবাগ ব্রিজের ঠিক এই পারে হাতের ডানে। আর গুগল ম্যাপে সার্চ দিলে ওনাদের অ্যাড্রেস পাবেন।
পাবেন,
পাল কালারের এক্সিওটা আমার কাছে ভালো লাগছে, দামও ভালো, গ্লাস অরিজিনাল আছে, গ্যাস করা আছে মেবি।
অরিজিনাল আছে, গ্যাস করা আছে, 67।
আচ্ছা তাহলে প্রাইস হচ্ছে 14,50,000। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন, অবশ্যই জিতবে।
জি, এই গাড়ি যে নিবে জিতবে, গাড়ি ফুল ফ্রেশ, অল্প দামে,
আমিও বললাম এটা যে নিবে জিতবে, কারণ পাল কালারের লিমিটেড অনলি 14,50,000-এ 2010-এর মডেল গাড়ি।
লিমিটেড গাড়ি, 10-এর মডেল। জি, 2010-এর মডেল।
জি thank you ভাই। আজকের গাড়িগুলোও মোটামুটি ভালো লাগতেছে, প্রাইসগুলো ভালো লাগতেছে।
এক্সিও ফিল্ডারটা একটু।
একটা ফিল্ডার দেখাই, ব্রোঞ্জ কালার না গ্রে?
জি জি, grey colour.
এটা grey, grey grey colour. Model কত?
জি জি, 2010।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি জি,
এবং গ্রিন, এটা কি সিলেকশন নাকি green selection?
Limited, limited.
Limited, projection light আছে।
জি জি, এটা লিমিটেড।
ফিল্ডার যারা খোঁজেন, এই যে দেখেন আনকমন কালারের একটা ফিল্ডার পাইছি।
জি
রেন্টের জন্য নিতে পারবেন, পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন।
জি জি,
এটারও এসি টাচ, এই যে উপরে লাইট আছে। এটার পাশের উডেন গুলো আবার একটু অন্যরকম, তবে আমার মনে হয় পিছনে হ্যান্ড রেস্ট আছে, অরিজিনাল উডেন না?
একদম লিমিটেড গাড়ি, অরিজিনাল উডেন। জি, পিছনে হেডরেস্ট আছে, রেসে লিমিটেড, Axio limited.
আচ্ছা পিছনে হ্যান্ড রেস্ট আছে। যাই হোক, দুইটা গাড়ি সুন্দর, লিমিট ফিল্ডারটাও সুন্দর এবং এক্সিওটাও সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 15 লাখ, 1450 ফাইনাল, 1450 ফাইনাল।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটা 1450। যান, ফিল্ডার অ্যান্ড এক্সিও যেটাই নেবেন আপনি 1450 ফাইনাল।
এক্সিও জি ফাইনাল।
দুইটা গাড়ি সুন্দর, আসেন দেখেন, ইনশাল্লাহ হবে, এখানে হবে। প্রিমিও দেখাবো আগে না এক্স নোয়া?
এক্স নোয়া দেখেন, 12 মডেল, 14।
নোয়া দেখাইতেছি, 12-র মডেল, মডেল 12, রেজিস্ট্রেশন 14। এটা এলপিজি করা আছে, তেলেও চলবে, আপনার এলপিজিতেও চলবে।
জি, এলপিজি তো চলবে।
ওই ওই খাইছে আমারে। আরে কালার দেখেন, ভিতরের সিটের কালার গুলা কম্বিনেশন হয়েছে ব্ল্যাকের সাথে, এটা কি বলে, টিয়া কালার, টিয়া কালার।
টিয়া কালার, টিয়া কালার। জি,
ওকে, সো এই গাড়িটা সেন্ট্রাল এসি, পার্সোনাল ইউজের গাড়ি।
গাড়ি পার্সোনাল ইউজ এটা।
হ্যাঁ, ভাড়ায় চালানো গাড়ি হলে আমার মনে হয় এই কালার লাগাইতো না, ঠিক আছে।
জি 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 জি
এবং ডোর কিন্তু একটা পাওয়ার আছে, একটা ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট আছে সামনে, আর চাবিতে স্টার্টের গাড়ি, কি স্টার্ট।
জি জি, এক ডোর পাওয়ার, চাবি স্টেপ, মানে কি কি স্টেপ।
এলপিজি করা। গাড়ির মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় 2014-তে।
12, 2014। জি জি।
প্রজেকশন লাইট। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আমরা 20 লাখ টাকা ধরছি, 19.50 হলে ছেড়ে দেবো। 50।
19,50,000 টাকা।
জি,
19.50-এ 12-র মডেলের নোয়া।
এক্স নোয়া।
আচ্ছা, শেষ করব বাংলাদেশের জাতীয় গাড়ি দিয়া, প্রিমিও।
জি, প্রিমিয়াম, টয়োটা প্রিমিয়াম
এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 13, 8-এর মডেল, 13-তে registration, wine colour.
13। জি, Wine colour.
আর ভিতরে একটু দেখাই দিচ্ছি, আসেন ভিতরে একটু দেখাই দিই কি অবস্থা।
এটা হচ্ছে কি স্টার্ট। জি
এদিকে আসেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, স্টিয়ারিং এ উডেন আছে, কন্ট্রোলারও আছে মাল্টিমিডিয়া।
জি জি,
এবং প্রিমিও গাড়ি তো অনেকেই খোঁজেন, 8-এর মডেল মনে হয় মার্কেটে পান না, সব পান, খালি 7-8 নাই, ঠিক আছে।
পান না।
আপনার এই মডেলের গাড়িগুলো একটু রেয়ার, খুব কম মনে হয় আছে মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
জি জি,
ওয়াইন কালার এবং 2008-এর মডেল, চাবিতে স্টার্ট, গ্যাস করা, 60 সিলিন্ডার গ্যাস করা।
চাবি স্টার্ট, গ্যাস করা, 60 সিলিন্ডার।
এটার দাম কত ভাই জান?
এটার দাম আমাকে দিবেন 19 লাখ টাকা।
8-এর মডেল, 8-এর এটা নিউ শেপ বোধ হয় না, 8-এর নিউ শেপ, 19 লক্ষ টাকা।
নিউ শেপ 19 লক্ষ, 19 লক্ষ, এবং কি আপনাদের আরো 50,000 টাকা ডিসকাউন্ট, 18.50 ফাইনাল।
আচ্ছা, 18 লক্ষ 50, 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা প্রিমিও।
13-তে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম।
এবার আসেন, যারা এই মাত্র লাইভে ঢুকছেন, অনেক কিছু মিস করে ফেলাইছেন আজকে, আমি আরেকবার সংক্ষেপে আপনাকে প্রত্যেকটা গাড়ির প্রাইস বলে দিব। তার আগে হুন্ডা ভেজেল 2015-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা চমৎকার গাড়ি আছে।
চমৎকার।
এটার ইঞ্জিন রুমটা এসে আগে দেখেন, বাদ বাকি পরে দেখেন।
পরে দেখি
আগে দেখবেন ইঞ্জিন রুম, পরে বাকিটা।
বাকিটা।
এটার দাম দিচ্ছি 16,95,000 টাকা।
95,000।
14 লাখ 50-এ দুইটা গাড়ি, একটা পাল কালারের এক্সিও লিমিটেড, ভিতরে আপনার বেজ উডেন, এবং এই গাড়িটার দাম 14.5 লাখ।
বেস
আর এখানে আছে আপনার একটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার, এটার দামও 14.50।
এক জিও ফিল্টার
ভেজেল, এটার দাম 17 লাখ। এরপর আপনার প্রোবক্স আছে 10 লক্ষ টাকার নিচে, 9 লাখ
বেজেল, এটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে 16 লাখ 90-তে ছেড়ে দিব।
16 যান, 16.90, 16.90 যান ফাইনাল।
16.90 ফাইনাল, ফাইনাল
আচ্ছা, এখন প্রোবক্সের কথা বলি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 9,50,000 টাকা ফাইনাল।
50,000 টাকা ফাইনাল।
এরপরে এক্স করোলা আছে এখানে 4-এর মডেল, একটা 5-এর, এটা 5-এর, এটা 4-এর।
চারের 11 লাখ 70 ফাইনাল।
এটার দাম হচ্ছে আপনার 11 লক্ষ 70, আর এটার দাম হচ্ছে আপনার 13 লক্ষ 30, 13 লক্ষ 30।
30, 13 লক্ষ 30। জি,
আর এখানে আপনার একটা এলিয়ন আছে, এটাও 13.50।
এলিয়নটা চমৎকার গাড়ি।
চমৎকার গাড়ি, সবগুলাই মোটামুটি ভালো লাগছে।
জি, চমৎকার গাড়ি, চারের গাড়ি
শোরুমের নাম হচ্ছে হাতিরঝিল কার সেন্টার। এবং ভাইজান কিন্তু এই প্রথম আমার সাথে লাইভে এলো। আপনারা যদি আরো লাইভ দেখতে চান এই প্রতিষ্ঠানে, আরো নতুন নতুন কালেকশন দেখতে চান, তাহলে আজকে এটা শেয়ার দিয়ে রাখেন, লাইক then and কমেন্টে জানায়েন যে গাড়িগুলা কেমন, দামগুলা কেমন। এবার আপনি আমারে যাওয়ার আগে সুন্দরভাবে আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হয়েছে মগবাজার মধুবাগ, হাতিরঝিল থানার পাশে হাতিরঝিল কার সেন্টার।
আচ্ছা, আর কোনো কিছু বলা লাগবে না? গুগল ম্যাপে সার্চ দিলেও পাওয়া যাবে।
না, আর কিছু না, আমাদের পাওয়া যাবে
স্ক্রিনে নাম্বার কোনটা আপনার?
01716384949।
প্রথম নাম্বারটাই ভাইয়ের। তো এখনই কল দেন যদি আপনার পাল কালারের এই গাড়িটা মিস করতে না চান, যদি আপনি ভেজেল এই গাড়িটা মিস করতে না চান, যদি এক্স করোলাগুলো মিস করতে না চান। নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
হাসান ব্লগসের পাশে থাকলে গাড়ি আপনার একদিন হবেই হবে, আল্লাহ যদি চায়।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
Thank you সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।